আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই জানে যে টাকা গাছে ধরে না, কিন্তু আপনি কি জানেন যে এমন একটি গাছও আছে যেটি যদি আপনি আপনার বাড়িতে লাগিয়ে রাখেন তাহলে আপনার বাড়িতে টাকা এমনভাবে আসতে শুরু করবে যেন বৃষ্টির মৌসুমে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে সেই গাছটি সম্পর্কে বিশদভাবে জানাবো যে গাছটি আপনাকে ধনী বানাতে পারে। আমরা জানাবো গাছটি আসলে কোন গাছ, কিভাবে এই গাছটি চিনবেন এবং এটি আপনার বাড়িতে কিভাবে রাখতে হবে বা লাগাতে হবে। বন্ধুরা, যদি আপনি ধনী হতে চান এবং জানতে চান যে আমরা কোন গাছের কথা বলছি, তাহলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর সবচেয়ে বড় কথা হলো, এই গাছটির কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এবং এই গাছটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় ছিল। তিনি খুব পছন্দ করতেন এই গাছকে। বন্ধুরা, যদি আপনি এই গাছ সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছু মানুষ ভিডিওটি স্কিপ করে দ্রুত দেখে, এরপর তারা কিছুই বুঝতে পারে না এবং পরে কমেন্ট করে বলে এই জিনিসটি আপনি বলেননি বা আপনি ভুল বলেছেন। তাই দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আল্লাহ তাআলা কিছু জিনিসের মধ্যে বরকত রেখেছেন, আবার কিছু জিনিসের মধ্যে বরকত কম রেখেছেন। কিছু জিনিসে কল্যাণ থাকে, আবার কিছু জিনিসে থাকে বিপদ ও ধ্বংস। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের এমনই এক বরকতময় ও কল্যাণযুক্ত গাছ সম্পর্কে জানাবো যাকে সম্পদ আকর্ষণকারী গাছ বলা হয়। এই গাছের উল্লেখ পবিত্র কোরআন শরীফ এবং হাদিসেও পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গাছটি জান্নাতের গাছগুলোর মধ্যে একটি। বন্ধুরা, যখনই বাড়িতে রিজিক, ধনসম্পদ এবং বরকত নিয়ে আসা গাছের কথা আসে তখন শুধু একটি গাছের উল্লেখ পাওয়া যায় না, বরং সাধারণত তিনটি গাছের কথা শোনা যায়। এই গাছগুলোর মধ্যে প্রথমটি হলো নিয়াজবো, যাকে তুলসী গাছও বলা হয়। আরবি ভাষায় একে রেহান বলা হয়। দ্বিতীয় যে গাছটির কথা বলা হয়েছে সেটিরও সম্পর্ক তুলসী বা নিয়াজবো এর পরিবার থেকেই, এবং সেটি হলো পুদিনা গাছ। পুদিনা প্রায় প্রতিটি বাড়িতেই রান্নায় ব্যবহৃত হয়। তৃতীয় যে গাছটির কথা বলা হয় তা হলো মানি প্লান্ট, যেটি সম্পর্কে বলা হয় যে এই গাছটি বাড়িতে রাখলে সম্পদ এবং টাকা আসতে শুরু করে। এই তিনটি গাছের ব্যাপারেই বলা হয় যে বাড়িতে রাখলে ধনসম্পদ আসে এবং বরকত শুরু হয়। তবে প্রিয় বন্ধুরা, আসলে সেই গাছ কোনটি এবং কিভাবে এটিকে বাড়িতে রাখতে হবে তা আমরা আপনাদের সামনে তুলে ধরব। নিয়াজবো বা তুলসী এমন একটি গাছ যার উল্লেখ কোরআন শরীফ এবং হাদিসেও পাওয়া যায়। কোরআন পাকের সূরা আর রহমানের আয়াত নম্বর 12 এবং সূরা ওয়াকিয়ায় নিয়াজবো বা তুলসীর উল্লেখ রয়েছে। ঠিক তেমনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াজবো অর্থাৎ তুলসী গাছকে অত্যন্ত পছন্দ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বলা হয়েছে যে নিয়াজবো অর্থাৎ তুলসী জান্নাতের গাছগুলোর মধ্যে অন্যতম একটি গাছ। একটি বর্ণনায় আমরা পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ রেহানের গাছ পেশ করে সে যেন তা নিতে অস্বীকার না করে, কারণ এই গাছ সুগন্ধিতে অত্যন্ত উৎকৃষ্ট এবং ওজনে খুবই হালকা। নিয়াজবো বা তুলসীর উল্লেখ হিন্দু ধর্মেও ব্যাপকভাবে পাওয়া যায়। হিন্দুরা তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মনে করে এবং সাধারণত বাড়ির বাইরে বা উঠানে তুলসী গাছ লাগায়। হিন্দুরা তুলসী গাছের পূজাও করে থাকে। বুড়োরা বলে থাকেন, তুলসী গাছ একটি অত্যন্ত বরকতময় এবং কল্যাণময় গাছ এবং যেসব ঘরে এই গাছ থাকে সেই ঘরে কালা জাদু বা শয়তানি কোনো কাজ প্রভাবিত হতে পারে না। একইভাবে যদি কোনো বাড়িতে এই গাছ থাকে তাহলে সেই বাড়ির বাসিন্দাদের উপর কোনো ধরনের বাধা বিপত্তি আসতে পারে না। তুলসী গাছ বাড়িকে শয়তানি আত্মা এবং খারাপ প্রভাব থেকে রক্ষা করে। বুড়োরা আরও বলেন, তুলসী গাছ থাকা ঘরে বিষধর সাপ বা নাগিন প্রবেশ করতে পারে না। তুলসী গাছের এইসব বৈশিষ্ট্য একত্রিত হয়ে এটিকে একটি অত্যন্ত বরকতময় এবং সম্পদ আনার গাছ হিসেবে পরিচিতি করেছে। যে ঘরেই তুলসী গাছ থাকে বা একটি নির্দিষ্ট পদ্ধতিতে রাখা হয় সেখানে রিজিকের সংকট হয় না এবং টাকা পয়সা আসা কখনো থামে না, বরং সেই ঘরে সম্পদ এমনভাবে আসে যেমন বৃষ্টির মৌসুমে বৃষ্টি হয়, তেমনই নিয়াজবো অর্থাৎ তুলসী গাছেরও অনেক উপকারিতা রয়েছে। এর দারুণ সুগন্ধ রয়েছে। আর এই গাছের পাতা শুকে নেওয়া বা কয়েকটি পাতা খেয়ে নিলে মস্তিষ্কে শক্তি আসে। যাদের হজমে সমস্যা হয় তারা খাওয়ার পর নিয়াজবো অর্থাৎ তুলসী গাছের কয়েকটি পাতা চিবিয়ে খেতে পারেন। এতে কখনো জীবনে আর হজমের সমস্যায় পড়বেন না। নিয়াজবো বা তুলসী গাছ বাড়িতে রাখার বা লাগানোর অনেক উপকারিতা রয়েছে এবং কোনো ক্ষতি নেই। বন্ধুরা, মানি প্ল্যান্ট সম্পর্কে অনেকেই বলে থাকেন যে এটি বাড়িতে রিজিক ও সম্পদ নিয়ে আসে। তবে মানি প্ল্যান্ট সম্পর্কে আমাদের কাছে কোনো নির্ভরযোগ্য হাদিস নেই, ইসলামে এর উল্লেখ নেই এবং প্রাচীন বুজুর্গদের কাছ থেকেও এর সম্পর্কে কোনো শিক্ষা পাওয়া যায় না। তাই মানি প্ল্যান্ট বাড়িতে রাখলে সম্পদ আসে এ ধরনের কথা কোনোভাবে সত্য নয়। মানি প্ল্যান্ট একটি সাধারণ গাছ মাত্র। আপনি এটি বাড়িতে শোভা বা সৌন্দর্যের জন্য রাখতে পারেন, তবে যদি মনে করেন যে এটি সম্পদ এনে দেবে, তাহলে সেই ধারণা ভুল। বুজুর্গরা যে শিক্ষা দিয়েছেন তা হলো, যে বাড়িতে বরকত ও সম্পদ নিয়ে আসতে পারে এমন গাছ হলো পুদিনার গাছ। প্রিয় বন্ধুরা, বাড়িতে রিজিক, সম্পদ ও টাকা নিয়ে আসা গাছগুলোর মধ্যে তুলসী এবং পুদিনার গাছ উল্লেখযোগ্য। এগুলি সহজেই বাড়িতে লাগানো যায়। যদি আপনার বাড়িতে বাগান না থাকে তবে তুলসী বা পুদিনা ছোট পাত্রে বা টবে লাগানো যায়। এমনকি যদি খোলা জায়গাও না থাকে, গামলা বা টবে এগুলো লাগানো সম্ভব। এই দুই গাছ সহজেই টবে বেড়ে ওঠে। বন্ধুরা, তুলসী একটি বরকতময় গাছ এবং এর অসংখ্য চিকিৎসা সুবিধা রয়েছে। নিয়াজবো বা রেহান, যাকে তুলসীও বলা হয়, এই গাছটি অবশ্যই বাড়িতে রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, যদি আপনার খুব বেশি কাশি হয় তাহলে তুলসীর পাতা চিবিয়ে খেতে পারেন, এতে আপনার কাশি দূর হবে। অথবা চা বানানোর সময় তুলসীর কয়েকটি পাতা যোগ করে যদি চা বানান এবং পান করেন, তাহলে মনে রাখবেন আপনাকে ঠান্ডা, কাশি বা সর্দি জ্বর কখনোই হবে না। তুলসী স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন সম্পদ বা বরকত আসার প্রসঙ্গে বললে সেটা একটি আলাদা বিষয়, আসবে কি আসবে না তা আল্লাহ ভালো জানেন। তবে কোরআনে এই গাছের উল্লেখ স্বাস্থ্যের উপকারিতার কারণে করা হয়েছে। তাই এই গাছ লাগানোর সময় আপনারা মনে এমনটি ভাববেন না যে এটা লাগালে ঘরে বরকত বা সম্পদ আসবে। নিশ্চয়ই আল্লাহই রিজিক দান করেন। তাই যখনই এই গাছ লাগান, সুন্নত পদ্ধতি মেনে লাগান এবং ভাবুন যে এটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং আপনি এর সর্বোচ্চ উপকার গ্রহণ করবেন। সম্পদ পাওয়ার আশাই নয়, বরং এর স্বাস্থ্য উপকারিতার জন্য তুলসী গাছ লাগান। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং সোয়াবের নিয়তে আপনার বন্ধুদের মাঝে এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে দিন, যাতে করে সকলেই এই ভিডিওটি দেখতে পারে। আর এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল Abu Viral Message এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক মেহনত করতে হয়। তাই অনুগ্রহ করে ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন, লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।